নন্দীগ্রামে ঢোকেননি মমতা বন্দ্যোপাধ্যায় মায়ের বাইকে করে যাচ্ছিলাম।
কি এগুলো হ্যাঁ, আবার মাতাল, সেই মদনা বলেছিল একুশে, মাতাল মদনা, যে আমার এখান থেকে কেটে বাদ দিয়ে দিবেন মমতা যদি হেরে যায়। এসব লোকের কথা কেন বলেন? এদের কোনো মূল্য আছে? ভাইপোর কোনো মূল্য আছে? বলেছিল সৌমিত্র খাঁ যদি একটা বুথে যেতে আমি রাজনীতি ছেড়ে দেব, অর্জুন সিং যদি ভোটে জিতে আমি রাজনীতি ছেড়ে দেব। এইখানে কাঁথির কাছে এসেছিল, দু পকেটে প্যান্টে হাত ঢুকিয়ে বলছে তোর বাপকে ডাক। যত এসব করবে হারবে। এখানে বাইপাসের কাছে এসেছিল মুসলমানদের নিয়ে মিটিং করতে, এখানকার লোক হারিয়ে দিয়েছে। আট হাজার দুশো ভোটে লিড আছে, আশি হাজার ভোটে অভিজিৎ গাঙ্গুলি। যত আসবে, দেখলেন না দীঘা ফাঁকা, তো জালি হিন্দু হালাল মিষ্টি খাওয়াতে এসেছিল, লোক ছুঁড়ে ফেলে দিয়েছে, কেউ প্রসাদ ঘরে নিয়ে গিয়ে খায়নি। হ্যাঁ, খায়নি। শুনুন, যা ঘটেছে কসবাতে নিন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয়। আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে, আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করব। আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব। এবং আপনাদেরকে দুটো কথা বলে যাচ্ছি, এখানে এইটা বলে গেলাম, আরেকটা হচ্ছে আমাদের এখানে একটি কর্মসূচি ছিল, এই কর্মসূচিটা কন্যা সুরক্ষা যাত্রা নামেই হবে। আমাদের এই ইন্দিরা মোড় মোড় বয়াল থেকে আমাদের বয়াল গ্রাম পঞ্চায়েত দুই গ্রাম পঞ্চায়েত অফিস অব্দি আগামী সাত তারিখে আমরা কয়েক হাজার লোক নিয়ে নন্দীগ্রাম দুইয়ের এই মণ্ডল এবং নন্দীগ্রাম একের একটা মণ্ডল, এই দুটো মণ্ডল মিলে আমরা কর্মসূচি করব। এবং আমার সমস্ত কর্মসূচি আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে আগামী দিনে করব, কারণ বাংলায় কন্যাদের, বোনেদের, দিদিদের বাঁচানোটা সবচেয়ে বেশি অগ্রাধিকার বলে আমি মনে করি। হ্যাঁ, আইন কলেজে
ঢুকতে বাধা পেয়েছে অর্চনা মজুমদাররা, পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা হয়েছে। তাতে।
সকলকেই বাধা দেবে, আটকে রাখবে। আমাদের রাজ্য সভাপতিকে আটকে রেখেছিল কাল সারা রাত্রি, বা কথা বলতে দেবে না, প্রতিবাদ করতে দেবে না। জরুরি অবস্থা ঘোষণা না করলেও জরুরি অবস্থার মতো। হ্যাঁ, আমি বলেছিলাম লাড্ডু বিতরণ করব, আমার লোকরা করবে, কারণ আমাকে একটু কলকাতা যেতে হবে। আমি এখনই বলে গেলাম, নয় নব্বই ভোটে ওরা হারবে, মুসলমানরা হারবে, হিন্দুরা।